নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। আর দেখো বলছিল আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর দেখো আজকে একটু মেঘলা হয়ে আছে, সারাদিনটা মানে সকাল থেকে মেঘলা হয়ে আছে। তো বর্ষাকে সকালবেলা বেঁধে দিয়ে এসেছি মাঠে, তো এখনও বর্ষাকে জল ফ্যান কিছু খাওয়ানো হয়নি, কারণ মেঘলা হয়েছে বলে যায়নি। তো রান্নাবান্না কাজ সেরে নিয়েছি, তো রান্নাবান্না কাজ সারা হয়ে গেছে। তো কী কী রান্না করেছি তোমাদেরকে দেখাবো, আর খাওয়া দাওয়া করে যাবো বর্ষাকে জল খাওয়াতে। তো দেখো কী কী রান্না করেছি এখন দেখো। এখানে দেখো নিম বেগুন করেছি নিম পাতা দিয়ে। তো এখানে দেখো মৌটি মাছ, পুঁটি মাছ, টমেটো আলু দিয়ে চচ্চড়ি করেছি। আর এখানে দেখো টমেটো আলু দিয়ে মাছের ঝাল ঝাল মতন করেছি। তো চলো এখন সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়ার পরে বর্ষাকে জলফ্যান খাওয়াতে যাবো। আর মাঠে নেড়ে দিয়ে চলে আসবো, নিয়ে আসবো না, কারণ আজকে তো রোদ্রু নেই, মেঘলা হয়ে আছে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো খাওয়া দাওয়ার কাজ শেষ হয়ে গেছে, তো থালা বাসনগুলো ধুয়ে বর্ষাকে আনতে যাচ্ছি। তো বর্ষাকে মাঠে বেঁধে দিয়ে আসবো বলছিলাম, তো আবার তো মা বললো না ফ্যান আছে আর ঘরে অনেকগুলো ঘাস তোলা আছে, দুল্প ঘাস, তার জন্য বললো নিয়ে চলে এসে বাড়িতে ফ্যানটাও খেয়ে নিক আর ঘাসগুলোও খাওয়া হয়ে যাবে, তার জন্য আর বর্ষাকে মাঠে নেড়ে দিয়ে আসবো না, বর্ষাকে নিয়ে চলে আসবো। তো চলো দেখো। তো দেখো বন্ধুরা বর্ষার কাছে চলে এসেছি। আর এদিকে দেখো বর্ষা কেমন দাঁড়িয়ে আছে, আর সবার গরু আছে মাঠে, আমি তুলে নিয়ে চলে যাচ্ছি। দেখো চন্দুরি গাছগুলো সব তুলে নিয়েছে বলে পাড়ে পাড়ে ধারে ধারে সব গরুগুলো বেঁধে দিয়েছিলাম, তো আমাদের বর্ষাকেও বেঁধে দিয়েছিলাম। তো বর্ষা তো দেখো আমি যেই এসে আমার কাছে চলে এসছে একটু আদর খেতে, দেখতে পাচ্ছ? তো চলো, বুঝতে পারছি তুমি যাবে, বাড়ি যাবে না, চলো বাড়ি চলো, মুকুটটা এখানে থাক, তুই তাই চল যা। নে নে, কত তাড়াতাড়ি এলো দেখলি, দড়িটা হাত থেকে ছেড়ে দিয়ে আমাকে ছুঁড়ে মেরেছে খাওয়ার জন্য, জল ফ্যান খাওয়ার জন্য। খা, এদিকে সরা, এদিকে সরা, সেদিকে সরিয়ে দিই, বালতিটা সরিয়ে দিই ওদিকে, ওদিকে সরিয়ে বসা। তো দেখো বন্ধু এই যে দুল্প ঘাসগুলো তোলা হয়েছে, তো এইগুলো পরে খাবে, বালতিটার ভিতরে ঢুকিয়ে দিই না তো ফেলে দেবে। না খাও, ওইগুলো খাই গেলে ঘাসগুলো খাবে।
বন্ধুরা বর্ষাটা বর্ষা কেমন খাচ্ছে দেখো। তো বর্ষা দিকে খাক, আর তোমরা দেখো আর সারাদিন আমি কি কি করি। তো দেখো বন্ধুরা, বিকেলবেলা তো সমস্ত কাজ বাজ সারবো। দেখো না হঠাৎ কেমন বৃষ্টি এসেছে, দেখো দেখতে পাচ্ছ পুকুরে গুঁড়ি গুঁড়ি জল পড়ছে। তো এখন আমি চাল ঝাড়ছিলাম, কারণ বাবাকে চাল ভেঙে এনেছে, আমাদের যে ধান সিদ্ধ করেছিলাম তো চাল ভেঙে এনেছে, তো সেই চাল মুড়ি ভাজার জন্য ঝাড়ছিলাম। তো হঠাৎ মাত্র দেখো বৃষ্টি শুরু হয়েছে। তো এখন সাড়ে তিনটে বাজে। তো দেখো কেমন অন্ধকার অন্ধকার মতন হয়ে আছে, মেঘলা হয়ে আছে। তো গরুটা বর্ষাকে তুলে দিয়েছি আমি, দেখতে পাচ্ছ বর্ষা নেই, তো ঝাঁটা নিয়ে এখন ঝাঁট দেওয়া শুরু করে দিই। তো বন্ধুরা দেখো বিকেলে তো প্রচুর মেঘ করেছিল, তো তাড়াতাড়ি সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে। বর্ষা গরুকেও তোলা হয়ে গেছিলো। তো দেখো বর্ষাকে তোলাও আছে এখনও। তো এখন দেখো কেমন মেঘটা ফাঁকা হয়ে গেছে, কেমন দেখতে পাচ্ছ রোদও বেরিয়েছে একটু একটু। তার জন্য আমি ভাবছি ভাবছি যে উঠোনে গোবরটা দিয়ে দেবো, কারণ কালকে তো শিব চতুর্দশী না, কালকে শিব পুজো আছে। তার জন্য ভাবছি যে উঠোনে গোবর জল করে আর ঝেঁটাপালা দিয়ে দেবো। তার জন্য চলো আমি রেডি হয়ে গেছি ঝেঁটাপালা দেওয়ার জন্য। আর কালকে শিব চতুর্দশী, আমার ভিডিওটা দিতে তোমাদের কালকের মানে আজকেরই হয়ে যাবে, কারণ আমরা কি করি আজকের ভিডিও করি, সারাদিন ভিডিও করি, রাত্রেবেলা এডিট করি, করে কালকে ছাড়তে হয়, আজকে ভিডিওটা কালকে ছাড়তে হয়। তো আমি যেহেতু আজকে কালকের বলি, কালকে ছাড়বো কালকের হবে বলে, তার জন্য তোমাদের কাছে আজকেরই হয়ে যাবে। কাল কালকের ভিডিওটা ছাড়লে এটা আজকেরই বলা হবে আমার, তাই কি না? তো কালকেরই শিব চতুর্দশী পুজো, তো সবাই তো মনে হয় ব্রাত টার করবে। তো চলো এখন আমি ঝাঁটাপালা দেবো, গোবর জল করেছি, তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো চলে এসেছি, এই দেখো বালতি করে জল নিয়ে নিয়েছি, গোবরটা অনেকটা গুলে নিয়েছি, এই যে গোবরটা আরো আছে, তো গোবরটা নিয়ে নেবো, নিয়ে আরো গুলে নেবো। এই দেখো
দু একটা মাছ বা চিংড়ি আনুন। এইলে আসলে যা।
তো গোবরটা গুলে নিয়ে তো অনেকটা দেওয়া হয়ে গেছে আমার গোবরটা। তো চলো এটা একটু বাকি আছে, সেখানে দিয়ে দেবো, দিলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখো গোবরটা গুলে নিয়ে চলে এসেছি, এই দেখো অনেকটা দেওয়া হয়ে গেছে উঠোনে, দেখতে পাচ্ছ? তো চলো এটা দেবো, এই যে ঝেঁটা নিয়ে নিয়েছি, এই যে ঝেঁটা পালা দেবো। এখন গরম পড়ছে, এখন বেশি নোনা মাটি ধরবে উঠানে। তো বন্ধুরা আমি উঠানে গোবর দিই, আর তোমরা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই। আর ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।